যত মানব জাতি আসবে, সেই মানব জাতি থেকে সিলেক্টেড করে কতগুলোকে আরো উচ্চ শ্রেষ্ঠত্ব দান করেছেন, আরো মর্যাদাবান করেছেন, আরো মর্যাদার আসন রেখেছেন। সেটা হচ্ছে নবী করিমগণ। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ আম্বিয়া কেরাম আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে লক্ষ লক্ষ আম্বিয়া কেরাম আমি দুনিয়াতে প্রেরণ করেছি, লক্ষ লক্ষ আম্বিয়া কেরাম আমি দুনিয়াতে তাওহীদের বাণী প্রচার করার জন্য আমি পাঠিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাদের চেয়ে আমি আরেক পর্যায়ের মানুষকে বেশি শ্রেষ্ঠত্ব দান করেছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যে নবী রসুল, অসংখ্য যে নবী রসুলগণ এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের দাওয়াত দিয়েছেন, প্রচার করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তার চেয়ে কিছু মানুষকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। তারা হচ্ছেন, পবিত্র কালামুল্লাহ শরীফে যে 25 জন নবী রাসূলের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তাদেরকে বড়ত্ব দান করেছি, শ্রেষ্ঠত্ব দান করেছি। উচ্চ আওয়াজে বলুন সুবহান। আবার এই 25 জন থেকে আরো সিলেক্টেড হচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 25 জন ছাড়াই আরো মানুষজনদেরকে শ্রেষ্ঠত্ব দান করাচ্ছেন। কিভাবে করাচ্ছেন একটু শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে 25 জন নবী, যে আম্বিয়া কেরাম আমি দুনিয়াতে পাঠিয়েছি, সেই 25 জন ছাড়া আমি আরো আরেকটা শ্রেষ্ঠত্বের আসন রেখেছি, তারা হচ্ছে উলুল আজিম আম্বিয়া কেরামরা। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে যে 25 জন নবীর নাম উল্লেখ করেছেন, বর্ণনা করেছেন, সে 25 জন নবী থেকে আবার চারজন নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আর কিতাবুত তাজকিয়াতুল আলিয়াতে আসছেন, কিতাবুত তাজকিয়াতুল আলিয়া বলছেন, যেই চারজন আম্বিয়া কেরামকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, বড়ত্ব দান করেছেন, আবার সেই চারজন থেকে একজনের বড়ত্ব, একজনের মহাত্ম, গুণগান গাওয়ার মতো আমার ভাষা নাই, চিন্তা করার মতো আমার মস্তিষ্ক নাই। লা মিসাল, সরকারে দু আলম, শফিউল মুজনবিন, হায়াতুন নবী, জিন্দা নবী, কমলিওয়ালা নবী, আহমদ মুস্তাফা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব স্তরে স্তরে, পর্যায়ে পর্যায়ে, step by step আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শ্রেষ্ঠত্ব, মানুষের বড়ত্ব তুলে ধরেছেন। একেবারে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আরশে আজিম থেকে বাবুস সালাম পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন।